রাঙা এবার জঙ্গলের মধ্যে সুব্রত আর সহদেবকে একসাথে ধরে ফেলে আর সমস্ত চক্রান্ত সবকিছু জানতে পারে। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখতে পারবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো রাঙা সেই গাড়ির ড্রাইভারকে তীর মেরে তার হাতটা এমনভাবে ফুটো করে দেয় যে সে কিছুতে গাড়ি চালাতে পারে না। তখনই সবাই গাড়ি থেকে নেমে পড়ে। এইদিকে তো সহদেব বলতে লাগলো, রাঙা রাঙা এখানে কি করে পৌঁছালো, আমাদেরকে যে কোনো প্রকার এখান থেকে পালাতে হবে। এই বলে যখনই পালাতে যাবে তখন চারিদিক থেকে সত্যজিৎ স্যারের লোকজনরা এসে ঘিরে ধরে। অন্যদিকে দেখা যায় বাড়িতে সাত্যকি বলতে লাগলো, ও মামা প্রমোটারের সাথে কথা বলেছে, কি বলেছে যে শুনবে? তখনই এই কথা শোনার সাথে সাথে একলব্যের মা অনেক রেগে যায় আর বলতে লাগলো, ওই প্রমোটারটা না কত বড় ধান্দাবাজ সেটা তুই জানিস না, অনেক লোকের বাড়িঘর নিয়ে নিয়েছে, তারপর তাদেরকে ছোট্ট একটু টুকরো থাকার জায়গা করে দিয়েছে, তুই ওর নাম আমার মুখে আনবি না। তখনই বলতে লাগলো, তুমি আমার কথা শুনবে না? এই কথা শোনার সাথে সাথে সভ্য তখন বলতে লাগলো, আমিও শুনতে চাই না, ওই লোকটা অনেক খারাপ, ও একটা প্রতারক। তখন সাত্যকির মা বলতে লাগলো, সাত্যকি তুই কি করে এই কথাটা বলতে পারলি? এক কথায় আমি তোকে দু লক্ষ টাকা দিয়ে দিয়েছি ব্যাংক থেকে উঠিয়ে, তাই বলে যে তুই আমাকে যে কোনো প্রপোজাল করবি আমি সেটা মেনে নেবো, সেটা তো হতে পারে না। তখনই সাত্যকি বলতে লাগলো, এ দাদা দাদা শুন, প্রমোটার বলেছে আমাদের বাড়ি সামনে যে জায়গাটা পড়ে আছে আর আমাদের পুরনো বাড়িটা ভেঙে একটা ফ্ল্যাট বাড়ি করবে, আর সেখানে অনেকগুলি তালা হবে, প্রায় ছয় তালার মতো, আমরা এক একজন এক একটা করে প্লেট পাবো, তাতে তুই খুশি হবি না? তখন এই কথা শুনে সভ্য বলতে লাগলো, না রে না, আমি কিছুতে খুশি হব না। এদিকে একলব্যের মা বলতে লাগলো, শুন সাত্যকি, এ বাড়িটা খুব কষ্টের তোর বাবা আর আমি তৈরি করেছি, আর এই বাড়িটা যতই পুরনো হোক না কেন আমরা এই বাড়িটা চাই, আমাদের দরকার নেই, বুঝতে পারছিস, আমাদের দরকার নেই। সভ্য তখন বলতে লাগলো, শুন আমাদের তো তিন ভাই, তিন ভাইয়েরই বাড়ি এটা, তিন ভাইয়ের যখন মতামত তুই জানবি না তখনও কিন্তু আমার মতামতটা থাকবে না। ময়না তখন বলতে লাগলো, ও মা মরিচু, আগে কথাটা শুনুন দাদা, কি বলতে চাইছে শুনুন না কথাটা, কিন্তু কেউ শুনে না। তখনই একলব্যের মা রেগে গিয়ে এ সাত্যকির দিকে এমনভাবে তাকিয়ে থাকে, সাত্যকি তখন ভয় পেয়ে যায়। ও এদিকে একলব্যের বাবা বসে বসে বই পড়তে থাকে। তখনই হঠাৎ করে ফোন ফোন করে সুব্রত, আর সুব্রত ফোন করে বলতে লাগলো, আপনার ছেলে আর ছেলের বউকে ওই সহদেবের গুন্ডারা না তুলে নিয়ে এসেছে, ওরা না গুলি করে মেরে ফেলবে, ওদের হাতে পিস্তল আছে। তখন এই কথা শুনে একলব্যের বাবা খুব ভয় পেয়ে থাকা আর বলতে লাগলো, কোথায় কোথায় ওরা? তখন ওই জঙ্গলটা ঠিকানা বলে আর বলতে লাগলো, তাড়াতাড়ি আসুন, না হলে আপনার ছেলে না কিছুতে বাঁচবে না। রাঙা কতক্ষণ তীর ধনুক নিয়ে লড়াই করবে, রাঙা তো তীর ধনুক নিয়ে লড়াই করছে। এই কথা শুনে তখন কি করবে কিছু বুঝতে পারছে না। এদিকে রাঙা তীর ধনুক তাক করে তাকিয়ে আছে ওই সহদেবের দিকে আর বলতে লাগলো, সমস্ত মেয়েদের বাঁধনগুলি খুলে দাও। ছি ছি সহদেব, তুই এতটা নোংরা, তুই নারী পাচার করিস, এত অসহায় মেয়েদেরকে তুই বিক্রি করে দিস, তারপরে তুই আবার আমার উড়ানবাবুকে তুই তুলে নিয়ে যেতে চেয়েছিলি, তোকে না আমি আজকে ছাড়বই না, ছাড়বই না তোকে আমি।
এই কথা বলার পরে তখন সত্যজিৎ স্যার বলতে লাগলো, মেয়েদেরকে সবাইকে খুলে গাড়িতে উঠাও, ওদের ওদেরকে না এখান থেকে নিয়ে যেতে হবে। এদিকে সাত্যকীকে সাত্যকীর মা বলতে লাগলো, শুন, তোর সাথে না আমি কোনো কথাই বলতে চাই না, কোনো কথাই বলতে চাই না। তুই কি করে যে এমন হয়ে গেলি আমি সেটাই ভাবতে পারছি না। আমি আমার বাড়িটা তিন ছেলে তিন বৌমা এবং নাতিপুতিরা থাকবে, এটাই আমার শেষ সিদ্ধান্ত। তুই এর মাঝখানে আমাদের মাঝখানে কোনো কথাই বলতে আসবি না, আমি কিন্তু এটা কিন্তু তোকে বলে দিলাম, বলে দিলাম তোকে। এই বলে অনেক কথা শুনিয়ে দে। এদিকে সভ্য তখন বলতে লাগলো, তুই কেন বুঝতে পারছিস না, কেন বুঝতে পারছিস না এ বাড়িটা আমাদের সবার, তাহলে তুই কি করে কথাটা বলতে পারছিস সাত্যকি, কি করে বলতে পারছিস? সাত্যকি তখন কোনো কথাই বলে না, মনে মনে ভাবতে থাকে কি করে বাড়িটাকে প্রমোটারের হাতে তুলে দিবে। এদিকে সভ্য কিন্তু বারবার বোঝানোর চেষ্টা করে। এরপরে ময়না বলতে লাগলো, এবার আমাদের প্ল্যানটা তো কাজ করলো না, কি করবে কি করবে সাত্যকি? অন্যদিকে সত্যজিৎ স্যার বলতে লাগলো, এই সবাইকে গাড়িতে তোলো। এদিকে সুব্রত তো সব কিছু আড়াল থেকে দেখতে থাকে আর বলতে লাগলো, সবাইকে গাড়িতে তোলো, সবাইকে যার যার ঠিকানা পৌঁছে দিতে হবে, আর ওদেরকে সবাইকেও গাড়িতে তোলো। এই বলে যখন সুব্রত স্যার একদিকে সত্যজিৎ স্যার চলে যায়, তখনই সেখান থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করে সহদেব। এদিকে তো একলব্যের বাবা জঙ্গলের মধ্যে এদিক ওদিক করে চারিদিক দৌড়তে থাকে আর খুঁজতে থাকে একলব্য আর রাঙ্গাকে, কিন্তু কোথাও খুঁজে পায় না। তখন সেটা সুব্রত দেখে ফেলে আর বলতে লাগলো, এই তো এই তো লোকটা চলে এসেছে, এবার আমাকে যা করার করতে হবে। এই বলে আবারও মুখটা পুরো ঢেকে বলতে লাগলো, আপনি চলে এসেছেন? তখন বলতে লাগলো, তুমি ফোন করেছো আমাকে? তখন বলতে লাগলো, হ্যাঁ হ্যাঁ আমি ফোন করেছি, আমি তো গ্রামের একজন, আমি দেখতে পেয়েছি, ওই তো ওই দিকে যান, ওই দিকে গেলে দেখতে পাবেন। এই বলে অন্যদিকে পাঠিয়ে দে একলব্যের বাবাকে। এদিকে সত্যজিৎ স্যার যখন অন্যদিকে তাকিয়ে থাকে, তখনই সেখান থেকে সহদেব তার যে লোকটা ছিল ওই লোকটাকে ধাক্কা দিয়ে ফেলে দিয়ে পালিয়ে যা যেতে লাগলে। তখন অন সত্যজিৎ স্যার এমনকি রাঙ্গা সবাই বলতে লাগলো, এই সহদেব, এই সহদেব পালিয়ে যাবি কোথায়, দাঁড়া দাঁড়া। এই বলে ওকে ওর পিছন পিছন ছুটতে থাকে। এদিকে সুব্রত ও তীরধনুক নিয়ে একলব্যের বাবাকে মারার জন্য পিছন পিছন ছুটতে থাকে আর বলতে লাগলো, আরে রাঙ্গা, তুই কি কে ভেবেছিস তুই চ্যাম্পিয়ন হয়ে গেছিস? আমিও কিন্তু এই কদিনে বেশ তীর চালানো শিখে গেছি। এদিকে একলব্যর মা বাড়ি থেকে বারবার করে ফোন করতে থাকে একলব্যের বাবাকে, কিন্তু ফোনটা কিছুতে রিসিভ করে না। তখন একলব্যের মায়ের মনে পড়ে যায় কীভাবে ছেলেটাকে ওই গুন্ডাগুলি তুলে নিতে যেতে চাইছিল ওই কথাটা। তখন কি করবে সে এমন চিন্তিত হয়ে পড়ে। তখন সেখানে একলব্যের পিসিমণি চলে আসে আর এসে বলতে লাগলো, ও বৌদি, বৌদি কী হয়েছে তোমার, কী হয়েছে তোমার, তুমি এমন করছো কেন? তখন বলতে লাগলো, আমার না আমার না বড্ড ভয় করছে, কেউ ফোনটা রিসিভ করছে না। এদিকে সত্যজিৎ স্যার রাঙ্গা পাগলের মতো সহদেবকে খোঁজার জন্য জঙ্গলে চারিদিকে দৌড়াতে থাকে। এদিকে তো সহদেবও দৌড়াতে থাকে ওদের হাতে কি বাঁচার জন্য। এদিক ওদিক করে অন্ধকারে কিছুই দেখা যাচ্ছে না। অন্যদিকে দেখা যায় সুব্রত বারবার করে তীরটা ছুটতে থাকে, কিন্তু কিছুতে একলব্যর বাবার গায়ে লাগে না। তখন বলতে লাগলো, কি করি, নিশানাটা বারবার এভাবে কেন অন্যদিকে চলে যাচ্ছে সেটাই তো বুঝতে পারছি না, কিন্তু আজকে ওনাকে তো মরতে হবে আমার হাতে, ওনাকে আমি আজকে তীর মারবো। এই বলে তীরটা আবারও তাক করে দৌড়াতে থাকে। অন্যদিকে রাঙাও ওর পিছন পিছন দৌড়াতে থাকে, কিন্তু জঙ্গলের অন্ধকারে কেউ কাউকে দেখতে পায় না। এক পর্যায়ে একলব্যের বাবা দুর্বল হয়ে যায়, আর দৌড়াতে পারছে না। এইদিকে তো সহদেবও লুকিয়ে থাকে একদিকে রাঙাকে দেখে, কিন্তু সহদেবকে যে সত্যজিৎ স্যার দেখে ফেলেছে সেটা সেটা কেউ সহ সেটা কিন্তু সহদেব জানতো না। সহদেব তখন বলতে লাগলো, এই সুযোগ, আমাকে এখান থেকে পালাতে হবে। এদিকে সহদেবের দিকে তাক করে রাঙা তীরটা ছুঁড়ে, কিন্তু তীরটাও কিছুতে লাগে না। অন্যদিকে সুব্রত যে তীরটা ছুঁড়ে সেটা একলব্যর বাবার গলার গিয়ে লাগে। আর তখন একলব্যর বাবা চিৎকার করে উঠে আর বলতে লাগলো, আকু তুই কোথায়, তুই কোথায় আকু? এই বলে যখন চিৎকার করতে থাকে তখন রাঙার কানে গিয়ে পৌঁছায়। এদিকে যখনই সহদেব পালাতে যাবে তখনই সত্যজিৎ স্যার তার দলবল মিলে ওকে ধরে ফেলে আর বলতে লাগলো, পালিয়ে যাবিটা কোথায়, কোথায় পালিয়ে যাবি? অন্যদিকে সুব্রত তো খুব খুশি হয়ে যায়। এদিকে বড় বাবার ডাক্তার শুনে রাঙা বলতে লাগলো, বড় বাবা এখানে কোথা থেকে এলো? এই বলে দৌড়ে ছোটে সেখানে গিয়ে দেখতে পায় বড় বাবা যে তীর লেগে মাটিতে পড়ে আছে। আর তখন রাঙা বলতে লাগলো, বড় বাবা তোর কি হয়েছে, কি হয়েছে বড় বাবা? এই বলে চিৎকার করতে থাকে। আর তখন সেখানে সত্যজিৎ স্যার চলে এসে আর বলতে লাগলো তীরটা। রাঙা তখন বলতে লাগলো, আমি তো এদিকে তীর ছুড়িনি, আমি তো সহদেবের দিকে তীরটা ছুঁড়েছিলাম, কিন্তু তীরটা কোথা থেকে লাগলো? এদিকে সুব্রত তো ফোন করে বৃন্দাকে বলতে লাগলো, কাজ হয়ে গেছে, তোমার শ্বশুরমশাই গলা না তীরটা বেঁধে গেছে, এখন চিৎকার চেঁচামেচি করছে, সবাই ভাবছে রাঙা তীরটা নাকি ছুঁড়েছে সেই জন্য এমন হয়েছে। তখন খুব খুশি হয়ে যায় বৃন্দা আর বলতে লাগলো, তুমি খুব তাড়াতাড়ি এখান থেকে কিন্তু চলে যাও, তোমাকে এখানে থাকতে হবে না, তুমি তাড়াতাড়ি কলকাতা ফিরে যাও। এদিকে সত্যজিৎ স্যার রাঙাকে বলতে লাগলো, এক্ষুনি ইমিডিয়েটলি ওনাকে হাসপাতালে নিয়ে যেতে হবে, না হলে অনেক বড় বিপদ হয়ে যেতে পারে। তারপরে তাড়াতাড়ি করে একলব্যর বাবাকে গাড়িতে তুলে নিয়ে সত্যজিৎ স্যার আর রাঙা হাসপাতালে নিয়ে যায়। তো বন্ধুরা, একলব্যর বাবাকে কি রাঙা বাঁচাতে পারবে না সমস্ত দোষ রাঙার ঘাড়ে এসে পড়বে, সেটাই তোমরা আগামী পর্বে দেখতে পারবে।